পাবনা র‍্যাবের অভিযানে ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। র‍্যাব ১২ সিপিসি ২ পাবনা এর ভার্চুয়ালি প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। র‍্যাব ১২ সিপিসি ২ পাবনার আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে পাবনা জেলার সাঁথিয়া থানাধীন নূরদহ পূর্বপাড়া গ্রামে একজন মাদক ব্যবসায়ী মাদক বিক্রির জন্য অবস্থান করছে। সেই তথ্যের ভিত্তিতে গতকাল মঙ্গলবার ২৭ আগস্ট বিকাল ৩:৪৫টায় কোম্পানি কমান্ডার মেজর এহতেশামুল হক খান এর তত্ত্বাবধানে ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার এএসপি মনোয়ার হোসেন চৌধুরী এর নেতৃত্বে পাবনায় র‍্যাবের একটি চৌকস আভিযানিক দল সাঁথিয়া থানাধীন নূরদহ পূর্বপাড়া গ্রামের পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে মন্টু সরকার নামের একজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে। এ সময় তার কাছ থেকে অবৈধ নেশাজাতীয় মাদকদ্রব্য ৪৯টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে। জানা যায়, মন্টু সাঁথিয়া থানাধীন ডহরজানী গ্রামের আব্দুল মান্নান সরকারের ছেলে। গ্রেফতারকৃত মন্টুর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে সাঁথিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।